বৃষ্টির ভিতরে বুলবুল এদিকে কেমন লাগতেছে?
Feeling good.
Feeling good. And camera আমার দিকে একটু ধর।
না একটু পরে আমি ফোনটা রাখি।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে প্রচুর, আমাদের সাথে আরো আছে অনেক ট্রেকার। আমরা সবাই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। সামনে আছে আমার বন্ধু বুলবুল।
সময় নাই, সময় নাই, পরে পরে হাঁটে হাঁটে।
সবার নিচে
মোবাইল আলাদা কাম লাগে, ব্লগারদের তো ওয়াটারপ্রুফ লাগে, পরে সাবধানে। হ্যাঁ, জ্যাম পড়ে গেল এই মাত্র।
একজন একজন যাবে। এই যে মোবাইলটা নিয়ে যা, তারপর আমি আসবো, ধরবি। হ্যাঁ, ট্রেক ট্রেক ট্রেক। এবার মোবাইলটা নিয়ে যান, বুলবুলের কাছে দিবেন। চলে, ভিডিও চলে, ভিডিও ধরেন, ভিডিও চলতেছে।
ভাই দাঁড়ান, এগুলো ধরতে হবে।
লাভ হলো কি?
আসেন আসেন, দেন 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 দেন।
লাভ হলো কি? একটা ফোন দিয়ে একটা ফোন দিয়ে লাভ হলো কি?
না, আসেন, হ্যাঁ রেডি।
হ্যাঁ ভিডিও করো। দা দা দা
এটা পিছলে আসতে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন। অফ করে দিলাম ভাই। হ্যাঁ, অফ করবো না?
না না, যাইতে থাকবো আমরা, যাইতে থাকবো, যাও।
না, ওকে ওকে।
দা দা আগা আগা আগা,
বুলবুল পিছে থেকে ধরি,
ওদের কাভার কর, যা।
পিছে থেকে। হ্যাঁ,
Miss you Rubel. Rubel থাকলে হয়তো বলতো যে আর জীবনে পাহাড়ে আসবো না।
রুবেল রাজ, মিস you, miss you. পাহাড়ে আসবি না, এই মজা জীবনেও পাবি না।
পাহাড়, নদী, নদীর পাশ দিয়ে রাস্তা, ঝুম ঝুম বৃষ্টি হচ্ছে এবং ডান সাইডে প্রকাণ্ড পাহাড়, বাম সাইডে নদী, এর মধ্যে হেঁটে চলেছে আমাদের মেহেদী জামান।
রুবেলের ব্যাগ সেফটি দেখ, রুবেলের ব্যাগ কত কষ্ট করতেছি।
মেহেদি কাবার কর, ওই ধর ধর ধর, হাত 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 হাত।
বজ্রপাত হচ্ছে প্রচন্ড আকারে, বৃষ্টি হচ্ছে। ওকে, তাহলে এখন হচ্ছে বৃষ্টির মধ্যে খুব বেশি করতে পারতেছি না। আল্লাহ হাফেজ। বৃষ্টির মধ্যে কিচ্ছু করার নেই, ভিজতেছি, ভিজে ভিজে পাহাড় দেখতেছি, পাহাড় আর পাহাড়, দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, বন্ধু বুলবুল যাচ্ছি।
ওটা বন্ধ কর, বন্ধ করে। ওইটা কি গিট দেওয়া?
কিসে ভেজালটা করে
ওদিক দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়ে যাবে।
এদিকে যেতে পারবেন। এই যে এই জায়গায় আপনি এই বাম পাটা আগে দিবেন,
কম্পানি দিয়ে ফেলছি এখন।
এইটাই ভুল করছেন, বাম পা দিলে হ্যাঁ ওকে।
হ্যাঁ, ঠিক আছে।